বন্ধুরা, আজ আমরা চলে এসেছি একটা গার্ডেনে। এটা হচ্ছে তামিলনাড়ুর রানীপিট যে ক্যাম্পাস আছে হসপিটাল, তার একটা মাঝে একটা garden আছে। জাস্ট সুন্দর, এত সুন্দর garden না বলার মতো নয়। জাস্ট দেখতে থাকো আর ফিল করতে থাকো। জাস্ট দারুণ পরিবেশটা, এত সুন্দর, খুব সুন্দর পরিবেশ। আর এখানে সেন্সার লাগানো আছে এক একটা জলের ফোয়ারায়, অটোমেটিক্যালি গাছগুলোতে জল পৌঁছে যাবে। এটা হচ্ছে রানীপিট ক্যাম্পাস। ছোট একটা রেন ফরেস্টের মতো লাগছে চারিদিকটা।